স্যার আসসালামু আলাইকুম, দাঁড়ে আছেন কে, বসেন।
এখানে কি বসার জন্য আসছি নাকি? হাজি সিদ্দিক আর ইরফান সিদ্দিক থানাতে আটকে রাখছো কেন? সম্রাট, দিন দিন কিন্তু তোমার সাহস বেশি হয়ে যাচ্ছে, মনে রেখো তোমাকে এসপি কিন্তু আমরাই বানাছিলাম।
স্যার আমাদের তো কিছু করার নাই, সবই রাজনীতির খেলা। উপর থেকে লাটিম যেভাবে ঘোরাচ্ছে আমরা সেইভাবেই ঘুরতেছি। তবে স্যার একটা কথা মাথায় রাখেন, বেলুনে বেশি পাম দিলে যেরকম ফেটে যায়, পাপের ঘোড়া পূর্ণ হলেও শাস্তি পাওয়া লাগে। হাজি সিদ্দিক পুরান ঢাকায় যে নৈরাজ্য তৈরি করছে, অক থামাবের গেলে জেলে রাখাই উচিত।
একজন রানিং এমপি তুলে নিয়ে আসার শাস্তি কিন্তু তুমি হারে হারে পাবে। পাওয়ার পায়া মানুষ কত আকাম করতেছে, আর তোমাদের চোখ কি খালি আমাদের উপরেই পড়ে? এটার পিছনে কে কাটিনার ইচ্ছা সেটা ভালো করেই জানে। আমি বেঁচে থাকলে শামসুর অস্তিত্ব রাখবো না।
ওটা আপনাদের খেলা, আমরা শুধু হুকুমের গোলাম।
তোমাদের মধ্যে তো অন্তত ন্যায় নীতি থাকতে হবে, অন্যায়ভাবে কোনো মানুষকে তুলে নিয়ে আসার রাইট নাই। আব্বাসেক শামসু নিজের বাড়িতে মেরে ফেলে দিলে সেটা তুমি ক্রস ফায়ার হিসেবে চাইলে দিলে, গ্রেপ্তার তো হবি শামসু সিদ্দিক কেন?
এইসব প্রশ্ন পারলে প্রেসিডেন্ট যায় করে নামাক করিচ্ছেন কিসের জন্যে?
তোমার হুকুমের গোলামি করা সারামণি, আগে সিদ্দিকের সাথে দেখা করে আসি।
হঠাৎ করে সিদ্দিককে অ্যারেস্ট করার মানে কি? দলে কোনো নতুন পরিকল্পনা চলেছে নাকি?
গুরু, ওর চ্যাপ্টার ক্লোজ করে দিবে চাচ্ছি, উই তো সরকারের জন্য বিপজ্জনক। কৌশলে গ্রেপ্তার করা হচ্ছে, আর এমন চার্জশিট কর্ম জীবনেও যাতে বের না হতে পারে। আইনের মায়ের পাশে ডুবে রাখবো। পুরন ঢাকাটা একবার নষ্ট করে ফেলাছে।
খালি পুরন ঢাকা, তোর উপরে এটা ওর প্ল্যানেই তো হসে, শালা পুরো গ্যাংস্টার। বর্তমানে পুরন ঢাকা যত সন্ত্রাসী আছে সব তো ওই লিড দেয়। তে তোদের সম্মেলনের কি হলো? প্রেসিডেন্টের সাথে আমি বসবো নাকি? একের পর এক ডেট পিছাচ্ছে, মন মেজাজ খারাপ হলে হলে প্রেসিডেন্ট টেসিডেন্ট কিন্তু মানবো না।
ওয়েট, এনা ধৈর্য ধরেন, দল এনা সংস্কার করা লাগিচ্ছে তো। 1-2 দিনের মধ্যে মোল্লাকেও গ্রেপ্তার করা হবে, সেই পরিকল্পনাও করা হচ্ছে। আর এই দুই রাঘব বললে যদি অ্যারেস্ট করা যায় তাহলে আমাকে রাস্তা একবার তেলতেলা হয়ে যাবি।
এই সময় কোনো স্টেপ ভুল করা যাবে না, বিষয়টা মাথাতে রাখিস।
আসসালামু আলাইকুম গুরু।
ওয়ালাইকুম আসসালাম। কিরে সম্রাট, কেঙ্কা আছো? আজকাল তো কেমন দেখাই যায় না। স্পিড চেয়ারে বসে খুব ব্যস্ত হয়ে গেছো, টাকা পয়সা ভালোই কামাচ্ছ না?
টেকা পাবেন কুটি, শামসু যে বেড়ার মধ্যে রাখছে মানসিক শান্তি হেরে ফেলাছি। কবে বান মার্ডার হই আর না হয় পাগলা হয়ে পাগলা গারদে ভর্তি হওয়া লাগবি। বাংলা সিনেমার জসিমে অত চাপ নেয়নি যত চাপ আমি নিছি।
এল্লার নাটক বাদ দিয়ে বসেকবে, সুযোগ পালি লেকচার this.
দেখছেন গুরু, এনা দুঃখের পেশাল পারিচ্ছে, এটাও আর কাছে লেকচার মনে হচ্ছে। আচ্ছা বসতেছি।
এখন কাজের কথায় আসি, যে কোনো মূল্যে কাদের মোল্লা গ্রেপ্তার চাই।
তোগরে কাহিনী কিছুই বুঝা পারিচ্ছি না। বাপ বেটা গ্রেফতার করলাম, এখন যদি কাদের মোল্লাকে অ্যারেস্ট করি তাহলে তো দেশের মধ্যে বিক্ষোভ শুরু হয়ে যাবে। এর মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী ফোন দিয়ে করছে শামসু যেভাবে বলে সেভাবেই কাজ করো, কিন্তু তোর কথা মতো কাজ করলে তো জীবন রিস্কের মধ্যে পড়ে যাবি। আমার বউ 2 দিন হলো ঘুম পারে না সিদ্দিককে অ্যারেস্ট করার পর থেকে।
পুঁটি মাছের কোল দিলে প্রশাসনের কাজ করলে হবি বে, পোকের সাহস রাখ, এসপির থেকে ডিআইজি বানিয়ে দমো। প্ল্যান করে মোল্লার বাড়িতে মাদক রাখে আসমু, তুই যাই তল্লাশি করে বের করবু। সাথে রাশিয়ান রিভলভার আর অবৈধ কিছু টাকা এলে রেখে আসলে কাম হবি না।
কাম তো 100-100 হবে, কিন্তু মোল্লার বাড়িতে এলে এক ফের যাবি কেরা?
সম্রাট যাবি।
ধেত, এই কাম আমি করতে পারবো না, তুই রেখে আসার ব্যবস্থা কর, আমি কাদের মোল্লাকে অ্যারেস্ট করবনি। তারপর সংবাদ সম্মেলনে কি করা লাগে সেটাও কমুনি।
পরিকল্পনা তো ভালোই করছো, যদি সাকসেস হওয়ার পাশে ওর গ্রুপটা ধ্বংস হয়ে যাবে।
দেখা যাক গুরু, আল্লাহ ভরসা।
আজকে তো থানাত কাদের মোল্লা আসছিল, এসে তো সেই হুমকি ধামকি, আমি কৌশলে কথা কেটে দিছি।
আর কয়দিন ওরও জেলের ঘানি টানতে টানতে জীবন শেষ হয়ে যাবি। শামসুর সাথে লাগলে এর পরিণাম কত ভয়ানক হয় সেটাও হারে হারে বুঝামো। এ মানিক রমজানেক ফোন লাগা, ওর ছুটি শেষ।
আচ্ছা ওস্তাদ।
আঙ্কেল, আপনি কোনো লোক হলেন? 2 দিন হলো বন্দি হয়ে আছি, আপনি আজকে এলেন দেখা করবে।
আরে বেটা, আমি তো খুব সমস্যার মধ্যে আছি, চতুর্দিক থেকেই চাপ দিচ্ছে। হঠাৎ করে যে তোরা দুই বাপ বেটা গ্রেপ্তার হবো সেটা তো আমি কল্পনা করতে পারি নাই।
ধেত, আপনি সিকিউরিটি দিবের পাবেন না, তাহলে এত বড় দায়িত্ব আমাকে কি জন্য দিলেন?
তুমি দায়িত্ব মূলা পালন করছো মিয়া, যদি সামসুক মেরা ফেল দিবার পারলেনি তাহলে করলাম নি যে হ্যাঁ বেটা সোলের মতো কাজ করছো। তুই এবার সুযোগ পাইছো কাজ করবার পারো নাই, সুদন তো খাওয়াই লাগবে, সাথে আমিও মনে হয় সুদন খাওয়ার ভাগে উঠলাম।
আপনি করে গ্রুপের মধ্যেই ঝামেলা, শামসু কেমনে মারবেন? আমার তো মনে হয় শামসু একসময় সরকার হবে, সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। কিভাবে আপনি করে সাইড করে দিয়ে আমার দুই বাব্বাটা তুললো জেলে।
শামসু তো কোনো প্ল্যান তৈরি করতে পারেনি, আমরা সাকসেস হতে পারিনি দেখে তাই এই লেভেলে চলে আসলো। ভাই এখানে আর থাকতে পারছি না, আপনি ডিএজির সাথে কথা বলে তাড়াতাড়ি বের করার ব্যবস্থা করেন।
দুই দিন হলে তোমাদের বিষয় নিয়ে দৌড়াদৌড়ি করছি, কোথাও কোনো ফাঁক ফোকর পাচ্ছি না। তুমি যে অবাধ্য হয়ে গেছো এই জন্য সরকার চাচ্ছে পুরান ঢাকা তার নিয়ন্ত্রণে নিতে। তার মধ্যে ফ্লাশ হয়ে গেছে সামসুক মারার পরিকল্পনা আমরাই করছি, এগুলো সব মিলে কট খেয়ে গেছো। তুমি চিন্তা করো না, আমি লয়ারের সাথে কথা বলে ইমিডিয়েটলি তোমাদের বের করার ব্যবস্থা করব।
তা না হয় করলেন, কিন্তু শামসুক তো এমনি এমনি পার্টির সেক্রেটারি হওয়ার দেওয়া যাবে না, সেই বিষয়ে কি করলেন?
ওটার কাজও চলতেছে, তবে সাকসেস না হওয়া পর্যন্ত এটা কাউকে বলতে চাচ্ছি না।
জেডে যাই করেন সব সময় তো আপনার সাথে দেখা হবি না নি, শামসু যাতে পার্টির সেক্রেটারি না হতে পারে সেই বিষয়ে খেয়াল রাখেন। আল্লাহর কসম করে করছি, জেল থেকে বের হওয়ার পরে শামসুর অস্তিত্ব যদি বিলীন করে না দিয়ে পাচ্ছি, আমার নামও হাজি সিদ্দিক না। প্রত্যেকটা ক্ষণ খুব ভারী মনে হচ্ছে, জেলের এক একটা দিন এক একটা মাসের সমান। এই যে আমার আব্বাজান রাজকীয় লাইফ লিড করতেছিল, তাই এখন এটি ঘুমই বেড়ে পাচ্ছে না। দুনিয়ার মশা আর ভ্যাবসা গরম, সাথে ছোট্ট একটা বাথরুম।
এগুলো সব তোমার জন্য হচ্ছে, নেতারা তোমাকে ঢাল হিসেবে ব্যবহার করছে আর তুমি সেই অনুযায়ী নাচছ। এখন তারা সব বাইরে আছে আর আমাকে দুই বাপ বেটা খালি আটক করে রাখছে।
বাবজান, তুই এত আপসেট হোস না, 7 দিনের মধ্যেই তোকে জেল থেকে বের করবো। উকিলের সাথে কথা হয়েছে, কাগজপাতি সব প্রসেসিং করতেছে।
এই কয়েদিরা সব রেডি হয় না, কোর্টের থেকে গাড়ি যাচ্ছে। সময় মাত্র 10 মিনিট, গাড়ি কিন্তু ওয়েট করবি না। এ মালিকে হ্যান্ডকাপ আর রশি নিয়ে আসো।
এ এত চিল্লা চিল্লি করছে কিসের জন্য? যাও। 208 নাম্বার সেলের লোক যাইতে একটু দেরি হবে।
Okay sir.
আঙ্কেল, আমাদের তো চালান হয়ে যাচ্ছে, আপনি ইমিডিয়েটলি হিয়ারিংয়ের ব্যবস্থা করেন। দরকার হয় জজের সাথে বসেন, যত টাকা লাগে দেন, আমরা কিন্তু 7 দিনের বেশি জেলে থাকতে পারবো না। আমরা না থাকলে কিন্তু পুরান ঢাকা ধরে রাখতে পারবেন না। আর বাবলু ভাইয়ের সাথে কি কথা বলছিলেন?
ফোনে কথা হচ্ছে, রাতে আসবি।
পুরান ঢাকার ম্যাপ ওর মাথার মধ্যে আছে, যে কয়দিন আমরা বের হতে না পারি সেই কয়দিন ওকে সাথে সাথে রাখেন।
আচ্ছা ঠিক আছে, বাইরের বিষয় নিয়ে তোমার টেনশন করা লাগবে না, ওই দিককার বিষয়টা আমি দেখিচ্ছি।
দেখা লাগবি রে ভাই। আর একটা সংবাদ সম্মেলন করেন যে আমাদের দুই বাপ বেটাক জেলে অন্যায়ভাবে আটকে রাখছে। এদের মূল পরিকল্পনাকারী হলো শামসু, বুকে এনা সাহস রাখেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু শান্ত হও, কইলামই তো বিষয়টা আমি দেখিচ্ছে। তাহলে দেখে শুনে থাকো, গেলাম।
আচ্ছা যান, কাল পরশু না দেখা করবেন আসেন, সাথে কাপড় চোপড় নিয়ে আসেন।
ঠিক আছে, উঠলে ব্যবস্থা করবো নি, এখন আসি।
আচ্ছা আঙ্কেল, যান।
কে হাবিব ভাই বারবার ফোন দিয়ে পার্টি অফিসে ডেকে নিয়ে আসলেন, কি হচ্ছে কন?
ভুলু মুন্সির বেটা পাভেল 41,000 টাকা দিছু ভোট কেনার জন্যে। আয়নালার গোল্লা হাতে নাতে ধরছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো করে বারবার সতর্ক করে দেওয়ার পরেও তোরা কি জন্য এই কাম করলো?
দুই এক একটা ভোট না হয় কিনছি, তাতে আপনার এত সমস্যা হচ্ছে কে? এলে দেখবি প্রশাসন, পারলে আপনারাও কিনেন, দেখেন তো মানা করি নাকি?
আমরা নিজেরা অন্যায় করবো না, কাউকে অন্যায় করবেরও দেবো না। ভালোভাবে এতবার করার পরও যেহেতু শুনলো না, আমরা কিন্তু আইনের আশ্রয় নেব।
আপনার যা ইচ্ছা করেন ভাই, ভোটের আর সময় নাই, কারো পরামর্শ নেওয়ার টাইম নাই।
টেকার কুটি দিয়ে পারলাম, তার আগেই তো খপ করে ধরছে। পরে খোঁজ নিয়ে দেখি ওকে জেলে পাঠাচ্ছে, ওর বাপ মা এসে তো সেই কান্নাকাটি। এলাকার যে পরিস্থিতি হচ্ছে, ক্লাবে যে যে এলা চা বিড়ি খাওয়ার টেকা দমু, তাও এরা মনে করছে ভোট কেনার জন্য যাচ্ছে।
এক শট দিয়ে 32টা দাঁত দেবো ফেলে। এই তুই এটি ফসর ফসর করিচ্ছ কি জন্য? জুম্মাই জুম্মাই 7 দিন বয়স আর তুই কথার মধ্যে নোক চালাস।
দেখেন হাবিব ভাই, মুখে যা আসে তাই কোয়েন না, আমি একজন সম্মানিত ব্যক্তি, মেম্বার ক্যান্ডিডেট। ইনশাল্লাহ 2 দিন পর আমি হবো মেম্বার এবং এলাকার সব বিচার সালিশ করে বেড়ামো।
তোর মতো ফসকে যদি জনপ্রতিনিধি হয় তাহলে মানুষের কি উপকার হবে? তোতা এক বাটপার, তার মুড়িদ লিচু তুই, জনগণের তো সব চুষে খাবো।
আর আপনি মনে হয় হাজি মানুষ, জীবনে অন্যায়ভাবে একটা টাকাও খাননি। অত সাধু হয়েন না, তলে হাত দিলে কিন্তু তলি থাকবি না।
মানুষ তো পাপ করতেই পারে, কিন্তু নিজের ভুল বুঝে যে নিজেকে সংশোধন করে সেই তো প্রকৃত মানুষ। তোকে তো শুধরানোর কম সুযোগ দেওয়া হয়নি, আল্লাহ যে তোর অন্তরে মোহর মেরে দিছে সেটা তো বোঝাই যাচ্ছে। এরপর থেকে তোর সাথে আর কোনো আপোষ নাই, তোর মনে তুই আর আমাদের মনে আমরা। অন্যায় করলে ডাইরেক্ট অ্যাকশন, ডেকে যে দুটা ভালো কথা কমো সেই সুযোগ আর দেবো না।
আপনি কি অ্যাকশন নিয়ে পারেন নিয়েন তো, সেটাই এবার দেখবো। মনে করছেন কি সভাপতি হোসেন থেকে যেটা করবেন সেটাই, সেই দিন আর নাই।
এই শালা তো আরেক সুসারে, বড় ঘরের মধ্যে ক্যাঙ্কারে কথা কোয়া লাগে সেটাই জানে না, উনি আবার মেম্বার ক্যান্ডিডেট হচ্ছে। পেটের মধ্যে তো বিদ্যা বলতে কিছু নাই, গুণীজনেক সম্মান করবি কিরম করে? হাবিব ভাই, ওর সাথে কথা কয়ার সময় নষ্ট করে পারবো না, এক দুটা বসান দিয়ে আসেন, আমি গাড়ির মধ্যে ওয়েট করিচ্ছি।
স্যার মেম্বার হওয়ার স্বপ্ন দেখিচ্ছ আর সিনিয়র নেতা করে সম্মান দেওয়া শিখিসনি।
মার যে খেলাম আশেপাশে কেউ দেখে নাই, শালা তোতা যে কুটি গেল। একবার যদি মেম্বার হবার পারি রে বুড়া, তোর গত আগুন ধরে দেবো।
এ বিড়বিড় করে কি করছো? এর থেকে সর, না হলে কিন্তু আরো মার খাবো।
ভাই আসেন, মেলা কাম আছে, এটি থাকলে হবি না। এই গেটটা লেগে দিয়ে গাড়ি টান দে।
আচ্ছা দিচ্ছি।
দেখ তো আমার হচ্ছে চোখের সমস্যা, আমাকে কিছু গাড়ি চালাবে আর কখন ম্যান কার সাথে মারে দেই। সে কখন থেকে গাল ফুলে আসো, তোকে যে মারছে কেউ দেখছে বে? আর আমি ওটি যদি অ্যাকশন নিলাম নি, জিনিসটা আরো বড় হয়ে গেল নি, তখন তোরই মান সম্মান গেল নি। যা খাসু ভুলে যা, মেম্বার হতে পারলে সব দেখে নেবনি।
আপনি একটা মানুষ হলেন, কতবার করলাম না যায়, টানা হিচড়া করে নিয়ে এসে খালি চড্ড খাওয়ালেন। বুড়ো হাত দিয়ে মারছে, গালটা লাল হয়ে গেছে, আগে মনে হয় শালা রিস্কে চালাচ্ছিল।
তোরই যে জগতা নাই, বারবার কইছি বিল চাপড়ি যে সেটিং করবো, বরাত তোলা গেছিল কে? মাস্টারের সাথে যেহেতু সম্পর্ক কাট করে হেল দিছি, এরপর থেকে যদি কারো লোমে হাত দেয় হাত কেটে হেল দেবো।
চোখ কানাকা দিছে সে কবে, সেটার একসময় নিয়ে পারেন নাই। আপনি যে কি কাটবেন সেটা ভালো করেই জানা আছে। চলেন তো বাড়ি বিলে যাবো, ভাল লাগিচ্ছে না, শোয়া লাগবে, শরীরে জোয়ার উঠিচ্ছে।
নে নে, এত মন খারাপ করিস না, রাজনীতির মাঠে সরাসরি হয়, এটা হজম করা লাগে। আর মেম্বার হলে তো প্রতিশোধ নেবো, সেটা কথা হয়েই থাকলো। আমারও আজকে ভাল লাগিচ্ছে না, চ বাড়িতে যাই গে।
শফিক ভাই, টাকা যে দিলাম কাজ কাম তো মনে হয় ঠিক মতো করিচ্ছেন না। পশ্চিম পাড়ার ব্যাটার অঞ্জু, ওই তো এখনো ডনের হয়ে কাজ করিচ্ছে। গতকাল রাতে তো আমার কর্মী ওই এলাকার ঢুকবারই দেয়নি।
ওটা আমি ফোন করে দেবো নি, ম্যানেজ হয়ে যাবি নি। লক্ষ্মীপুর দক্ষিণ পাড়া ঘোনাপাড়া কি ঠিক আছে?
মালেক মাস্টার আর মকবুল এই দুইজনে না ডিস্টার্ব ভাই।
ডনের জন্য তো আমি সরাসরি মাঠে নাম্বার পারছি না রে ভোলা। তো আবার মাইন্ড করে খুব, যতটুকু পারি তোর জন্য ফোনেই কাজ করবো, সেটা তো আগেই বলছি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর মুন্সি বেটা?
একটা তো সমস্যা হয়ে গেছে, 2 দিন আগে পুলিশ আমার ব্যাটাক ধরে নিয়ে গেছে। তো তার সাথে বহুতবার যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু পাত্তাই দেয়নি।
কে ভুলু, কি হচ্ছে খুলে কও তো?
ওই যে আমার ছোট বেটা পাভেল আছে না, ডনগের সাথে কি ইভেন কথা হচ্ছে, 50,000 টাকা দিয়ে ভোট বেচবি। বরাত তলায় টাকা লেনদেন করতে আইনালটা দেখে পুলিশের হাতে ধরে দিছে।
দুনিয়া তার মানুষ পাওনি, এত সেরে ডনের ভোট করা লিখবি শালা ব্যাক কেলা স্যাংরা। তোমার বাড়িতে নিম্নে 3 দিন গেছি, তোমার বেটা তোমাকে পাত্তাই দিল না। যে ম্যানকার সিবাত পড়ছো না, ভোটের আগে সারা পাওয়া কঠিন আছে।
মেম্বার সাহেব, দুনিয়াত কোনো কাজই কঠিন না, খালি টাকা লাগবি। শোন তো তাহলে স্বার্থপর বুঝছো, বিপদে পাশে থাকে না, আর আমি উচিত কথা কলি হয় দোষ। তোর বেটাক সারান যাবি কিন্তু টাকা লাগবি, এমনি এমনি তো আর সারান যায় না, বুঝিসই তো ভোটের কাহিনী।
টাকা লাগুক পয়সা লাগুক আপনি খালি ছাড়ানোর ব্যবস্থা করেন, ছোলের মা তো খালি কান দিচ্ছে। তবে একটু খেয়াল রাখেন যাতে 2-3 হাজারের মধ্যেই হয়।
পাগলা হসুবে, পুলিশ 10-এর নিচে কথা কবি, আর যদি চালান করে দেওয়া থাকে তাহলে 50,000 টাকা লাগবি।
এল্লা কি করছেন, এত টাকা কুটি পামু?
তোমার বেটাক ছেড়ে আনমু, যত টাকা লাগে আমি দিমু, কিন্তু সত্য একটাই, তোমার সাপলার যত ভোট সব আমাকে দেওয়া লাগবে।
ভোট যা আছে সব আপনাকে দেবো, কিন্তু আমার ব্যাটাক ছাড়ানোর ব্যবস্থা করেন।
খালি মুখেত করলে হবি না, ভোট হলো মুনাফিকি জিনিস। এখন চাপে পড়ছো তাই স্বীকার করিচ্ছ। স্ট্যাম্পে লেখাপড়া কর্ম, যদি রাজি থাকো তাহলে সিগনেচার দাও, তোমার বেটাক বের করার দায়িত্ব আমার।
হ্যাঁ আমি রাজি আছি, আপনি ব্যবস্থা করেন।
তাহলে চাচা চলেন তো একটু থানার যাই, কোন এসআই ধরে নিয়ে গেছে একটু দেখে আসি।
এ এখন হবি না বে, দুপুর টাইম থানার যায় কি কাউকে পাবো? সন্ধ্যার দিকে যায় স্যারে লেসমুনি, তুই টাকা পয়সা নিয়ে আসিস।
এ মুন্সি, তুমি তাহলে যাও, রাতের মধ্যে তোমার বেটাক পেয়ে যাবে।
আচ্ছা মেম্বার সাহেব গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ জসিম ভাই, রাত বিরাতে খালি ঘুরিচ্ছেন, কোনো আপডেটই তো দিচ্ছেন না।
কি আর কমু, মতি গ্রুপ তো উল্টে গেছে, ওরা খালি ডনের কথা করছে। গতকাল চা বিড়ি দিবার গেছিলাম, কোনো ঘরে নিল না।
কি করছো এল্লি? ভোটের আছে আর 3 দিন, এখন এল্লি খবর দিলে হবে?
খালি কি ওইটা আমজাদও উল্টে গেছে, করছে আইনাল নরম সরম মানুষ, অকদারে মেম্বারই হবি না। মিনুতে আবার প্রথমে তোমার প্রচারণা চালাইছে, তাইও উল্টে গেছে। এই শালারা মনে মোটা অঙ্কের টাকা লোভ দেখাচ্ছে, এই জন্য এরা পোল্টি খেয়েছে।
তুই তো মাথা ঘুরে দিলু রে, এখন কি করবো তাহলে?
খরচাপাতি যেহেতু করিচ্ছ, এখন মাঠ ছেড়ে দেওয়া যাবে না, টাকা কিছু বাইর করে ভোট কেন।
ভোট কিনলে তো মেলা টাকা দরকার, খাড়ার উপর এত টাকা কুটি পামো?
সুদারু বাচ্চা আছে না, ওর কাছ যাও, টাকা নিয়ে বসে আছে, গেলেই দিবি।
কেড়ে করলা বাচ্চু কুটি গেলে পাওয়া যাবে?
ওই তো একটা এনজিও খুলছে স্যার মাতার মোড়ে, ওটি খালি সুদের ব্যবসাই করে, কিন্তু এমনি এমনি কাউকে টাকা দেয় না, ডকুমেন্ট দেয়া লাগে। বাড়ির দলিল নিয়ে যাও তাহলেই টাকা দিবিনি।
দলিল ম্যান কুটি আছে, ওল্লি খুঁজবে গেলে তো বউ গাল পারবি নি।
ধের মেয়ে, এখন এলে চিন্তা করলে হবে, শেষ সময় এসে হাল ছাড়া যাবি না। যে কটা পরিবারের কথা কইলাম, টাকা দিলেই ঘুরে দেবে, আর সারা জীবন টাকা নিয়েই ভোট দেয়। মালেক সালেক সালাম সবার একই কথা, টাকা না ছিটালে মেম্বার হয়ে পারবি না।
দিন যাচ্ছে, মাথার চাপ আরো বেড়ে যাচ্ছে, কি সিদ্ধান্ত নেবো কিছুই বুঝতে পারছি না।
এ বেশি সমস্যা হলে চাচাক থেকে টাকা নিয়ে নিত, আর আমজাদের কাছে হাবিব ভাই গেলেও কাজ হবে। তুমি বেশি চাপ নিয়ে নাও তো হাই প্রেশার হয়ে মরে যাবে। তার মধ্যে শুনলাম তোমার নাকি হার্টেও সমস্যা আছে, ব্লক জানি মারে না, ইন্ডিয়াত গেলে কিন্তু জমি জমা সব বেচা লাগবে। মিসাই ছোট মাঠের প্লেয়ার বড় মাঠে খেলবার এসে এখন দম ফেল করছে। আল্লাহ না করুক তুমি যদি ফেল করো কি খেললাই দেখাবে।
আমি যদি ফেল করি তোর জন্যই করবো, শালার কথাবার্তা কোনো ব্যালেন্স নাই, মাথা প পকে ঘুরিচ্ছে, কিরম করে কি প্ল্যান বার করা যাবে সেটা না করে খালি পেইন দিচ্ছু।
তোমাক তো দুটো কথাই কইলাম, বাচ্চুর কাছে গেলে দলিল নিয়ে যাওয়া লাগবি, আর চাচার কাছে গেলে টাকা নিয়ে দেওয়া যাবি। আর হাবিব ভাই যদি এখন কও তাহলে আমজাদেক ম্যানেজ করা যাবি।
এ জসিম, তুই ছেলেপেলে নিয়ে যা খাওয়া, আমার এলা ঘন্টা খানিক একা থাকা লাগবি, বুকের মধ্যে লাগিচ্ছে।
আজকে খাবার শর্ট পড়ছে, এখনো 10-15 জন কিছুই খায় না, এজন্য দোকান থেকে জিনিস নিয়ে বেড়াচ্ছি।
তোরা যা শুরু করছু মনে হয় 3 দিনই আর কাটবি না, দোকান খুলতেও বিরক্ত লাগিচ্ছে।
তে চাবি হামাক দাও, হামি দিচ্ছি।
আচ্ছা নে।
চাচা, কালকে ফুলকোট মিটিং আছে, ওটিকে সোল বলে খাওয়া দাওয়ার আয়োজন করমু।
হ করেক। আর টাকা পয়সা যা দিছিলাম সব কি শেষ হয়ে গেছে?
টেকা আর নাই, কিছু টেকা আবার তোলা লাগবে।
চেক সই করে রাখছি, কাল সকালে যা ব্যাংক থেকে তুলে নিয়ে আসিস। কেমে যান গোল্লা কুটিরে?
তাই তো আইনাল ভাইয়ের সাথে আছে, আর আজকে রাতে খিচুড়ি শর্ট পড়ছিল।
বারবার কষি খাবার যান শর্ট না পড়ে, চ্যাংরা প্যাংরা রাত জায়গায় ডিউটি দেয়, তোরা কি করিস?
হোসে কি চাচা, হঠাৎ করে গোবিন্দপুর থেকে দুই টলি লোক আসছে, তাই টার্গেট ফেল হয়ে গেছে।
এখন তো আর বেশি সময় নাই, দূর দূরান্ত থেকে লোকজন আসবি, চাউল বেড়ে দে।
আচ্ছা দিমুনি।
তাহলে আমাকে বাড়িতে নামে দিয়ে আয়, আর তোরা সারা রাত বেড়ে থাকিস, কেউ যেন ঘুমায় না।
এ মিজান, তুই তাহলে আয়নালকার কাছে যা, আমি চাচাক নামে দিয়ে আসিচ্ছি।
আচ্ছা বাই।